আমরা পরিষ্কারভাবে বলতে চাই, ভারতের পেসক্রিপশনে বাংলাদেশ চলবে না, চাঁদাবাবুদের প্রেসক্রিপশনে বাংলাদেশ চলবে না। এটা দিল্লি নয়, এটা চট্টগ্রাম। এই চট্টগ্রামে যদি কেউ উগ্রবাদী কর্মকাণ্ড পরিচালনা করতে চায়, যদি আরো একবার কেউ সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করতে চায়, তাহলে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এক চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না। আমরা দেখেছি গত একদিন আগে আমাদের আলিফ ভাইকে সন্ত্রাসীরা, উগ্রপন্থীরা কিভাবে কুপিয়ে হত্যা করেছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, যারা এই দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে, যারা এই দেশে উগ্রবাদী কর্মকাণ্ড পরিচালনা করে, তারা এই দেশের কখনোই মঙ্গল বয়ে আনতে পারে না। তাই সন্ত্রাসী কর্মকাণ্ড এবং উগ্রবাদী কর্মকাণ্ডের দায়ে আমরা গতকাল বলেছি, চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম, চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কোন সন্ত্রাসীদের জায়গা, কোন উগ্রবাদীর জায়গা এই বাংলাদেশে হবে না। আমাদের মেসেজ পরিষ্কার, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী এবং আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত করতে এক এবং ঐক্যবদ্ধ। তারই নজির আপনারা দেখেছেন, যখন স্বৈরাচারের দূষণেরা মন্দির ভাঙচুর করছিল, তখন আমাদের দাড়ি টুপিওয়ালা ভাইয়েরাই মন্দির পাহারা দিয়েছে। কিন্তু আমরা পরিষ্কারভাবে বলতে চাই, যদি ধর্মের দোহাই দিয়ে কেউ উগ্রবাদী কর্মকাণ্ড পরিচালনা করেন, তাহলে আমরা চুপ থাকবো না। আমরা দাঁত ভাঙা জবাব দিতে সবসময় প্রস্তুত আছি।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
সংগ্রামী সহযোদ্ধাগণ, আমাদেরকে সবসময় সজাগ থাকতে হবে। বিভিন্ন ষড়যন্ত্র আমাদেরকে ঘিরে রেখেছে। গতকাল আমরা যখন আমাদের আলিফ ভাইয়ের কবর জিয়ারত শেষে লোহাগাড়া থেকে আসতেছিলাম, তখন আমাদেরকে ট্রাক চাপা দিয়ে হত্যা করার চেষ্টা করা হয়। ষড়যন্ত্রকারীরা থেমে নেই, ষড়যন্ত্রকারীরা তাদের মতো করে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আবারও আমরা শুনতে পাই, আজকে সকালে যখন হাসনাত ভাই কুমিল্লা থেকে ঢাকায় যায়, তখন যাত্রাবাড়িতে আবারও তার গাড়িতে ট্রাক চাকা চাপা দিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছে।
কিন্তু আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই দেশে একজন হাসনাত নয়। আপনারা একজন হাসনাতকে মারবেন, কিন্তু শত শত হাসনাত মরার জন্য প্রস্তুত রয়েছে। আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, যেই নতুন বাংলাদেশ নিয়ে পরিকল্পনা করছি, সেই নতুন বাংলাদেশের যাত্রা আপনারা কোনোভাবে অবরুদ্ধ করতে পারবেন না। একজন হাসনাতকে মেরে ফেলবেন, হাজার হাজার হাসনাত আছে এই দেশে। আমরা জুলাই অভ্যুত্থানে দেখেছি, আমরা জুলাইয়ে দেখেছি একজনকে বুলেট মেরেছে, আরো একশো জন বুক পেতে দিয়েছে। তাই আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আপনারা একজনকে মেরে এই নতুন বাংলাদেশের স্বপ্ন, এই নতুন বাংলাদেশের যাত্রা আপনারা অবরুদ্ধ করতে পারবেন না। যারা এখনো ষড়যন্ত্র করছেন, আপনাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, আপনাদেরও কিন্তু পালানোর পথ খুঁজে পাবেন না। আমরা দেখেছি জুলাইয়ের পরবর্তী সময়ে অনেক ষড়যন্ত্র করে আমাদেরকে জাতীয় ভিলেন বানানোর চেষ্টা করা হয়েছে। যখন আমাদেরকে বিভিন্ন ষড়যন্ত্র করে ভিলেন বানাতে পারে নাই, সেটা তখন রোড অ্যাক্সিডেন্টের মতো ষড়যন্ত্রে গিয়ে ঠেকেছে। ভাইরা আমার, আমরা সংঘর্ষে বিশ্বাসী নই, আমরা সম্প্রীতিতে বিশ্বাসী। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার্থে এক এবং ঐক্যবদ্ধ। কিন্তু আমাদেরকে আঘাত করার চেষ্টা করবেন না। যদি কেউ আমাদেরকে আঘাত করার চেষ্টা করেন, তাহলে তাদেরকে আমরা প্রতিহত করতে একবারও ভাববো না। রক্তের দাগ এখনো শুকায় নাই। গত দুই দিন আগে আমাদের আলিফ ভাইকে কোপায় হত্যা করছে। আমরা এখনো চুপ আছি, কিন্তু তাই এটাকে আমাদের দুর্বলতা ভাববেন না। আমরা এখান থেকে মেসেজ দিতে চাই।